শ্রাবণের শেষ সোমবার লাগাম ছাড়া ভক্তদের ঢল দাসপুরের লাওদা ভূতনাথ মন্দিরে। এই মন্দির চত্বরে এবারে আঠেরোতম বর্ষের সর্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো সারল লাওদা ভূতনাথ সংঘ। উদ্যোক্তাদের থেকে জানা গেল এবারের থিম। থিমের দায়িত্বে দাসপুরেরই শিল্পী সুরজিৎ আদক। সুরজিৎ থিমের নাম দিয়েছে শিল্পী না জুলফি। থিম ও প্রতিমার চমক থাকবে এবারও। বাজেট ছাড়াবে আঠেরো লক্ষ টাকা। দাসপুরের লাওদা প্রতি বছর তাদের দুর্গোৎসবে ভক্তদের মাঝে সাড়া ফেলে। স্বভাবতই এবারও যে তা বজায় থাকছে তাদের খুঁটি পুজোতেই তা স্পষ্ট।
হলো, এর কারণ কি আছে?
হ্যাঁ, খুঁটি পুজো আমরা এবছর অষ্টাদশ বা বর্ষে পদার্পণ করেছি লাউদা ভূতনাথ সংঘ গ্রামবাসীর পরিচালনায়। আর থিম ভাবনায় আমরা রেখেছি শিল্পী না জুলফি, যদিও এটা প্রস্তাবিত অবস্থায় এখনও আছে এবং শিল্পীর ভাবনার মধ্যে আছে এবং এটা পরবর্তী সময়ে আরও এর ভাবনাটা পরিষ্কারভাবে আমরা সঠিক সময়ে প্রকাশ করব। সেটা শিল্পীর নির্দেশেই আমরা পরবর্তী সময়ে এটা জানিয়ে দেব।
থিমের বাজেট কীরকম কী আছে?
থিমের সার্বিক বাজেট এবছর দুর্গাপুজোর আঠেরো লক্ষ টাকা রাখা হয়েছে মোটামুটি। দেখা যাক কীভাবে কী এগোনো যায়, সেই চিন্তাভাবনায় আমরা আছি।
বিশেষ করে আজকে আমাদের শ্রাবণ মাসের বাবার জন্মদিন, আমরা ভূতনাথের কাছে, আমরা মন্দিরের কাছে আমরা দুর্গা পুজো করি। আমাদের আজকে উদ্দেশ্যই ছিল যে সোমবার বাবার জন্মদিনে আমরা আজকে খুঁটি পুজো করব। এরপরে আমি আমাদের সভাপতি যিনি উৎসব কমিটির তপন মিশ্রবাবু মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ জানাব।
হ্যাঁ, আমাদের বিশেষ করে শিব মন্দিরের সামনেই তো আমাদের দুর্গাপুজো উৎসবটা আমরা ঠিক করেছি। সেই হিসাবে আমরা চাইছি যে মানে সোমবার দিন বাবার জন্মদিন, তাই সেই হিসাবে আজকে আমরা খুঁটি পুজোটা শুরু করেছি আর কি। আমাদের বাজেট অনেক আছে, তবে কতখানি কী হয় সেটা পরে আমরা আমরা আঠারো লাখ আঠারো থেকে কুড়ি লাখ টাকার মতো বাজেট আছে আমাদের।
ঠিক আছে।